আজ মঙ্গলবার 21শে শ্রাবণ 2024 সালের 6ই আগস্ট মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র, ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা 108 বার করে জপ করুন, না পারলে 21 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আজ মঙ্গলবার, মঙ্গলের নাম জপ, ধ্যান আরাধনা অর্থাৎ মঙ্গলের বীজ মন্ত্র আপনারা জপ করতে পারেন। রেড কালারের ড্রেস পরিধান করুন, গরিব মানুষদের মুসুর ডাল দান করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। হনুমানজির মন্দিরে গিয়ে নামগোত্র ধরে পূজাও দিতে পারেন। রক্ত বা রক্ত সম্পর্কিত কোনো সমস্যা এই মঙ্গলের কারণেই কিন্তু হয়ে থাকে। মহিলাদের কাছে এই মঙ্গলই কিন্তু তার স্বামী। আবার IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, medical industry, active income, sports, খেলাধুলোর জগৎ সবই কিন্তু মঙ্গলকে রিপ্রেজেন্ট করে। আর আমাদের ইমিউনিটি সিস্টেমও কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ছে। তাহলে বুঝতেই পাচ্ছেন মঙ্গল কতটা গুরুত্বপূর্ণ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা যেমন অনুভব করবেন, আয় ইনকামও আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্যও দিনটি আজ আপনাদের বেশ ভালো। বিজনেসম্যানেরা আর্থিক মুনাফা আপনারা অর্জন করতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। পার্টনারশিপে নতুন ক্রিয়াকলাপও কিন্তু আপনারা করতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারে কারোর কারোর ক্ষেত্রে নতুন কোনো সদস্যের আগমনের উৎসব অনুষ্ঠানের মুহূর্ত বয়ে আনতে পারে। বিশেষ কোনো বন্ধু আজ আপনাদের চোখের জল মুছিয়ে দেবে।